নমস্কার বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা পিঠের রেসিপি শেয়ার করব। এজন্য একটা কড়াই প্রথমে বসিয়ে নিয়েছি। কড়াইয়ে পুরটা বানিয়ে নেব। প্রথমে দুধ এখানে নাড়িয়ে রেখেছি, দুধটা দিয়ে দিলাম। দেখো দুধটা অনেকটা ঘন আছে। দুধটা আবার একটু নাড়িয়ে নিচ্ছি। কয়েকটা বাতাসা দিয়ে দিচ্ছি, সামান্য গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড় গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেব নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আমুলের দুধ দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। তোমরা চিনি দিয়েও বানিয়ে নিতে পারবে। এবার নামিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে নিলাম। এক কাপ মেজারিং কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দু চামচ চিনি দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। নাড়িয়ে একটা দইয়ের মতো বানিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব ঠান্ডা করে নেব। খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার সামান্য ময়দা দিলে পিঠেটা খুব সুন্দর মোলায়েম হবে আর ফাটবেও না, জন্য খুব ভালো করে মেখে নিলাম। সবগুলো লেচি কেটে নিলাম। বেশ একটু ভালো করে সাইজগুলো দেখো, সাইজগুলো এভাবেই বানিয়ে বাটির মতো বানিয়ে নিলাম। একটু বেশ পাতলা করে বানিয়ে নিলাম, তাহলে একটু বেশ সফট হবে বেশি। যত পাতলা করবে, একটু মোটামুটি পাতলা করে নিলে পিঠেটা বেশি সফট হবে। এবার পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এভাবে মুড়িয়ে নেব, আলতো করে এভাবে আবার একটু শেপ দিয়ে নেব। এভাবে চাপ দিয়ে দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। কিছুটা সাদা তেল বসিয়ে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো ভেজে নেব। উল্টে পাল্টে হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিতে হবে, তারপর পিঠেগুলো ভেজে নিতে হবে, তাহলে লেগে যাবে না কড়াইয়ে। এবার দুটো সাইডই লাল লাল করে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে করে তারপর মিডিয়াম করে দিলাম, তাছাড়া খুব পুড়ে যাবে, পুড়ে যাওয়ার চান্স থাকবে, এই জন্য আঁচটা মিডিয়াম করে দিলাম। এবার হালকাভাবে ভেজে নেব। খুব সহজভাবে এই কাঁকড়া পিঠে রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব কম সময়ের মধ্যেই তোমরা এই রেসিপি পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। খেতেও যত সুন্দর, দুর্দান্ত খেতে।
দুটো সাইডই দেখো লাল লাল করে ভেজে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবেই ভেজে নিব। এই পিঠে দেখো যতটা তেল দিয়েছি ততটা তেলই থেকে যাবে, তেল কিন্তু একেবারে নেবে না, হালকা তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে, অল্প তেলে ভাজা যাবে না, সে কারণে তেলটা একটু বেশি নিতে হয়েছে। পিঠেটা একটু ফুলবে বেশি তেলে ভাজলে, আর তার কম তেলে ভাজলে হয়তো পুড়ে যাবে, পিঠেটা ভালো হবে না, সে কারণেই একটু বেশি তেল দিয়ে ভেজে নেব। দেখবে তোমরা যেটুকু তেল আমি দিয়েছিলাম সেই তেলটুকু সবটাই রয়ে যাবে। বাকি পিঠেগুলো দেখো উল্টে পাল্টে লাল করে দুটো সাইড ভেজে নিলাম, নামিয়ে নিচ্ছি। দুটো সাইডই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, যতটা তেল দিয়েছিলাম সেই ততটা তেলই রয়ে গেছে, কিন্তু পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল। আবারও কড়াই বসিয়ে নিলাম, বসিয়ে মেজারিং কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির একটা শিরা বানিয়ে নিচ্ছি। এবার দুটো এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে, আর এক চিমটে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার চিনি গলে গেছে দেখো, দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছি। দশ মিনিট পর্যন্ত এগুলো ভিজিয়ে রেখে দেব শিরায়, তারপর পরিবেশন করে নেব।
সবগুলো পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমি পরিবেশন করে নিলাম। দেখো তোমাদের আমি একটা কেটে দেখাচ্ছি, কত নরম হয়েছে দেখো। তোমাদের একটা কেটে দেখালাম, দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, তোমরা আমি খুব সহজভাবে খুব সিম্পলভাবে এই পিঠের রেসিপি, তোমার কাঁকড়া পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এভাবে বানিয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে তোমরা তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তোমাদের সাথে খুব সহজভাবেই এই পিঠের রেসিপিটা, কাঁকড়া পিঠের রেসিপি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।